শাকিব ভাই যখন স্ক্রিনে দাঁড়ায় সে একদম অন্য মানুষ, ফিল্ম ভালোবাসে, তার সাথে মিশলে বুঝবেন যে মানুষটা কত নরম এবং কত রোমান্টিক। শাকিব ভাইয়ের সবচেয়ে ভালো দিক হচ্ছে শাকিব ভাই যখন স্ক্রিনে দাঁড়ায় সে একদম অন্য মানুষ, মানে তখন স্ক্রিন থেকে মানে কেউ চোখ সরাতে পারবে না, কোনো মেয়ে তো পারবে না, কোনো ছেলেও পারবে না তার তার থেকে চোখ সরাতে, সে যখন স্ক্রিনে দাঁড়ায়। আর তার আরেকটা গুণ হচ্ছে সে খুব ফিল্ম ফিল্মিক, মানে ফিল্ম ভালোবাসে। সে আসলেই খুব মানে আমাদের দেশের ফিল্মটাকে বোঝে, ফিল্মটা ফিল্মকে ভালোবাসে। এই জন্যই কিন্তু আজকে পঁচিশ বছর দেশে রাজত্ব করে যাচ্ছে, এটা কিন্তু কম কথা নয়। তার আরেকটা ভালো দিক হচ্ছে তাকে সে বাইরে হয়তো লোকে বলে তার চারিত্রিক ব্যাপার নিয়ে বা তার পার্সোনাল ব্যাপার নিয়ে অনেক কথা বলে, কিন্তু তার সাথে মিশলে বুঝবে যে মানুষটা কত নরম এবং কত রোমান্টিক। মানে যারা শাকিব খানের কাছের মানুষ তারাই জানে যে সেই মানুষটার ভিতর থেকে কতটা নরম এবং কতটা সভ্য এবং ভদ্র। আচ্ছা, আমার চোখে যেটা সবচেয়ে লাগে, মানে তার আমার যে খারাপ যেটা, তার আশেপাশে প্রচুর লোক, অকেজো লোক, মানে তার আশেপাশে প্রচুর লোক তার মাথা মানে সবসময় নষ্ট করার চেষ্টা করে। সে মানে তাকে বুদ্ধি দেওয়ার অনেক বেশি লোক, মানে তার আশেপাশের লোকজনগুলো খুব বিপজ্জনক। এইটাই শাকিব খানের সবচেয়ে আমার কাছে মনে হয় যে শাকিব খানের আশেপাশের মানুষ, শাকিব খান যে মানুষ এত ভালো একজন মানুষ, কিন্তু তার আশেপাশের লোকগুলো খুবই আমার কাছে ডেঞ্জারাস মনে হয়।